চুপ করে বয়া রয়েছি, দেখলাম যে কথা বলো নাকি না বলো, বুঝছো?
কেন?
অনেক সময় তো তুমি তো কথা বলো না, এই কারণে।
ও, আমি কথা বলি না?
এজন্য আমিও আবার চুপ করে রইলাম।
তাই? হ্যাঁ, এটা তুমি প্রতিশোধ নিলা না?
হুম। হ্যাঁ।
কি করতেছো একা একি?
কি করবো, একা একা বসে রয়েছি।
খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ খেয়েছি, তুমি খাইছো?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি। কি খাইলা বিকালে?
এই তো গোশত রান্না করছিল, তা খাইলাম।
গোস রান্না করছিলা?
হুম।
বাবা, তুমি আমাকে ছেড়ে একা একাই খাইলে না?
কি করবো, তুমি তো দূরে।
তা আমি দূরে থাকলে আমার জন্য একটু ফ্লাক্সি দিয়ে পাঠাই দিবা।
তাই?
হ্যাঁ।
সেটা যদি হতো তাহলে সব খাবারই তোমার জন্য পাঠাই দিতাম।
তাই?
হুম, তাই।
আমি জানি তো তুমি আমার জন্য পাঠাই দিবা সব খাবারই, কিন্তু আসলে নিরুপায়, আমি তো অনেক দূরে আছি দেখে তো তুমি দিতে পারো না, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, একটা কথা বলি।
1 টাকা 10টা বলো, সমস্যা নেই।
তুমি শুধু খালি খাবারের কথাটাই ভাবো না আর কিছু আমার কথাটা ভাবো বলো তো?
না, তোমার কথা তো ভাবি, তোমার কথা ভাবতে ভাবতেই তো আমার দিনটা পার হয়।
দিন পার করে ফেলাও ভাবতে ভাবতে?
হুম। কারণ তুমি ছাড়া তো আমার কেউ নেই, বুঝো না?
হুম।
তুমি একমাত্র আমার সম্বল।
রাতটা কেমনে কাটাও তুমি?
কি করব, বাধ্য হইয়া কাটাই, বুঝছো?
আহারে, আসলে নিরুপায়, কি করব বলো, কাজে কামে যখন থাকি না, পরিস্থিতির শিকার, এটাই তো সবচেয়ে বড় কথা।
হ্যাঁ, পরিস্থিতি শিকার, বুঝছো না? অবশ্যই।
আর আর একটা কথা কি জানো?
হ্যাঁ বলো।
আমি কিন্তু প্রতিনিয়ত তোমাকে ভাবি, আর খুব কষ্ট করে ঘুম পাড়তে হয় আমাকে। এটা কেমন করে সম্ভব বলো?
হ্যাঁ, কিছু করার নাই।
তোমাকে আমি মানে এতটাই মিস করতেছি, আসলে আমি কেন আসলাম আর কেন বা তোমাকে রেখে আমি এখানে এসে রাত দিন কাটাচ্ছি বলো?
এটাই।
আমি বুঝতেছি না, আমার কপালে কি এতটাই কষ্ট তোমাকে পাওয়ার পর থেকে?
না, কষ্ট শোনো, দুঃখের পরে তো সুখ আসে, বুঝো না? এখন তুমি আর কয়েকটা দিন তো থেকে চলে আসো, কোনো সমস্যা নেই, তারপরে দেখা যাবে কি করা যায়, বুঝতে পারছো?
তাই?
হুম।
তুমি এটাই বলছো না?
তাই। হ্যাঁ বলছি।
ভালো ভালো, তুমি আমার কথা এতটাই মনে করো, কিন্তু রাতে গিয়ে ঘুমটা আর পাড়তে পারে না, এই জন্য তো খুব কষ্ট লাগে আমার।
হুম, সেটা তো অবশ্যই কষ্ট তো লাগবে, কারণ কষ্টের কারণ।
আমার জীবনটা আমার জীবনটা হলো অনেক ব্যর্থতা জীবন, জানো?
হ্যাঁ জানি অবশ্যই।
এই যে ভালোবেসে বিয়ে করে তোমাকে রাখে আমি প্রবাসে আসলাম, অনেক কষ্ট করতেছি, একটু সময় পেলে তোমাকে ভিডিও ফোন দিয়ে কথা বলতেছি, এইটাই।
হুম।
কিন্তু আসলে শুধু কথা বললে তো আর জীবনটা, মনটা ভরে না, লাভ হয় না কিছুই।
হুম।
শুধু কথা বলে কষ্টটা আসলে বেশি বাড়ে। কি করব বলো?
কিছু করার নেই।
হ্যাঁ, এটাই তো, আমিও তো বলি এটা কিচ্ছু করার নাই, বুঝছো? এখন তুমি দূর প্রবাসে, আমি বাংলাদেশে, বুঝো না?
<coughs> মাঝে মধ্যে তবুও তুমি ভিডিও কল দিয়ে <clears throat> একটু রোমান্টিকতা করতা, একটু দুজন দুজনকে ভালো করে দেখাশোনা করতাম, দেখতাম। কিন্তু তুমি আসলে কয়েকটা দিন থেকে আর সে ভিডিও ফোনও দাও না, তুমি আমাকে আর দেখাও না, দেখতেও চাও না, কেন?
হুম। তুমি মনে হয় ঠিক মতো ফোন দাও, সময় ছাড়া বেসময় ফোন দেবা, তাহলে কি হবে? অনেক সময় তো দেখা গেছে বাচ্চারা সজাগ থাকে না।
আমি কি বলছি? আমি বলছি তুমি আমাকে আর কতদিন থেকে আর ফোন টোন দিয়ে দেখা সাক্ষাৎ করাও না, তাহলে আসলে কষ্ট আমার বেশি হলো না? যদি তুমি একটু ফোন দিতা, দেখতাম তোমাকে, তোমার সাথে কথা বলতাম, তোমার ফেসটা দেখলেও তো আমি একটু শান্তি পাইতাম, আমার মনটা ভরতো।
আচ্ছা সমস্যা নাই, তুমি বেশি রাত হয়ে গেছে তো, বুঝছো?
তাই
হ্যাঁ, এখন তো ঘুমানোর সময়, তুমি এমন সময় ফোনটা দিছো যাতে তোমার সঙ্গে কথা না বলতে পারি, ঠিক না? এরকম ভাবে তুমি ফোনটা দিছো। আসলে তোমারই ইচ্ছা নাই আমার সঙ্গে সুন্দরভাবে কথা বলার।
কে বলছে এ কথা তোমার?
আমি জানি, আমি না জানি না তোমার কি বলছি, তোমার ইচ্ছা নাই কথা বলার।
না না, আসলে তুমি যেটা বলছো সেটা ভুল কথা। আর তোমার সাথে ইচ্ছা কথা হবে না, ইচ্ছা করে কথা বলবো না, কেমনে বুঝলে তুমি বলো? তুমি যদি,
এই যে তুমি বিয়ের সময় ফোন দিলা, রাত বাজে কয়টা দেখছো?
হ্যাঁ দেখছি তো, কিন্তু আসলে তোমার সাথে কথা এক মুহূর্ত না বললে যে আমার কতটা ভিতরে ফাফর বা একটু টেনশন হয় সেটা তুমি জানো না?
জানি তো, কিন্তু কি করবো বলো?
তাহলে তুমি কেন বললে এই কথা?
এখন তো আমার ঘুমানোর সময় হয়েছে, ঠিক না? আমি ঘুম আসবো।
আগে তো এরকম ছিল না যে ঘুমও আসলেও তুমি আমার সাথে কথা বলতে। আমি যখন ফোন কাটে দিতে চাই তখন তুমি কি বলো যে না আর একটু কথা বলি, আর একটু বলি। তাহলে তুমি কেন এটা করলা এখন আজকে?
এখন তো গরম, বুঝতে পারছো, কারেন্ট থাকে না ঠিক মতো। এখন একটু কারেন্ট আসছে, দেখা গেছে একটু ঘুম আসবো, তারপর সকালে তোমার সঙ্গে কথা বলবো, বুঝতে পারছো?
ও তাই, এখনো কথা বলবো না?
হ্যাঁ। না, এখন আর কথা বলবো না তোমার সঙ্গে, জিদ করছি।
আচ্ছা ঠিক আছে, রাখো তাহলে। যখন কথা বলবো না তাহলে তো আর কিছু বলার নেই আমার।
আচ্ছা।
হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমিও ভালো থাকো। ওকে, আল্লাহ হাফিজ।
আচ্ছা ওকে, ভালো থেকো, আল্লাহ হাফেজ।